স্বামীর মানসিক নির্যাতন সহ্য করতে না পেরে বাড়ি থেকে নিরুদ্দেশ এক গৃহবধূ। এই ঘটনা সিপাহীজলা জেলার গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা বাজার সংলগ্ন এলাকায়। এই এলাকার বাসিন্দা সরস্বতী সরকারের মেয়ে প্রিয়া সরকার ওরফে পায়েলের গত 5 বছর আগে কমলাসাগর বিধানসভার অন্তর্গত পাণ্ডবপুর এলাকার অভিজিৎ দাসের সাথে সামাজিকভাবে বিয়ে হয়েছিল। এরই মধ্যে গত শনিবার গৃহবধূ প্রিয়া সরকার পাণ্ডবপুর স্থিত তার স্বামীর বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়। সেদিনই প্রিয়ার স্বামী অভিজিৎ দাস প্রিয়ার বাবার বাড়ির লোকজনদেরকে ঘটনাটি জানায়। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করার পরও গৃহবধূ প্রিয়া সরকারের কোনো সন্ধান না পেয়ে নিখোঁজ গৃহবধূর স্বামীর বাড়ি এবং বাবার বাড়ির তরফ থেকে পৃথক পৃথকভাবে আমতলী থানায় নিখোঁজ ডায়েরি করে। 3 দিন হয়ে গেলেও প্রিয়া সরকারের কোনো সন্ধান না পেয়ে তার বাবার বাড়ির লোকজন সোমবার সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে অভিযোগ করেন, প্রিয়ার স্বামী অভিজিৎ দাস বিয়ের পর থেকে তার উপর মানসিক নির্যাতন করত। তাই মেয়েকে অক্ষত অবস্থায় ফিরে পেতে পুলিশ প্রশাসন সহ সকলের কাছে আর্জি জানিয়েছে।
আজকে 3 দিন হইছে, আমার বাগনি আজকে নিখোঁজ। বাগনির জামাই আইছে রাত্রে 10টা, 9:45টার দিকে আইছে। আইসে প্রথম গেছে আমার বাগনির বাড়িতে, হেন খোঁজ করে আইছে, কইছে হেন নাই। আমরা বাড়িতে আইছে, আইসে কইতাছে, "মামি, মামা কই?" আমি কই, "বাইরে।" তারপর কইতাছে, কই, এই পায়েলটা তো পাওয়া যাইতাছে না। প্রিয়া আর কি নাম, এমনি বাড়িতে আমরা পায়েল ডাকি।
আচ্ছা, আচ্ছা।
তো ওখানে কইতাছে, "এটা তো পাওয়া যাইতাছে না।" কেলে, কি হইছে? পাওয়া যাইতাছে না কি কারণে? কোনো কাজে টাজে হইছে নি? বা কি কারণে হ্যাঁ বাড়িত নাই? এরপরে কাজে টাজে কিচ্ছু হইছে না। আমি কই, তাহলে কাজে না হইলে হ্যাঁ বাড়িত নাই কি লেগা? তাহলে বাড়িত কেউ নাই নি বাড়িত? পাল্লা বাড়িতে নিয়ে গেছে। ও আমি বামুরটা কাজও গেছি, কাজের থেকে বাড়িতে আইছি। আয়া সেরা তো বাইকে হরন দিতাছি। এরপরে কেউ গেট খুলে না, অন্যদিন খুলে, ভাই লোক গেট খুলে, বা আমার বোনও খুলে। এরপরে দিন কেউ খুলে না গেট। এরপরে বোনে অনেকক্ষণ পরে বলে গিয়ে সেটা গেট খুলছে। খুলছে পরে তখন ইয়া কইতাছে, কই, কই, পায়েল কই? এরপরে কইতাছে, বৌদি তো এ ঘরে মনে ঘুমা, কয়, আমি তো মোবাইল টিপতে টিপতে ঘুমাই গেছি গা। অশান্তির কারণে হ্যাঁ বাড়িতে গেছে। আর নাইলে অশান্তি না পাইলে কেউ একটা মানুষের সুখে থাকলে কেউ বাড়ি ছেড়ে এরকম যাইতে পারে না।
আচ্ছা, আচ্ছা।
ছয় সন্তানও নাই।
থানাতে জানাইছেন নি বিষয়টা আপনারা?
থানাতে আমরা এখানে জানানোর আগে ওই জামাই আগে থানাতে জানাইছে। আচ্ছা, থানাত গিয়ে জানাইছে।
আচ্ছা, আপনারাও জানাইছেন?
হ্যাঁ, আমরাও জানাইছি।
আচ্ছা, কোন থানাতে জানাইছেন এটা?
আমতলী থানাত।
আচ্ছা, এখন কি চান আপনারা বিষয়টা?
এখন আমরা বিষয়টা চাই, আমরা মাইয়া যাতে আমরা সুস্থভাবে ফেরত চাই।
CNE TV, channel for news and entertainment.